তিনি প্রধান অতিথি।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ব্রাদার্স স্পোর্টিং ক্লাবের উদ্যোগে পঞ্চম বার্ষিক বিবাহিত একাদশ বনাম অবিবাহিত একাদশের মধ্যে ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ফুলবাড়িয়া পৌর এলাকার আট নং ওয়ার্ডের কে I senior মাদ্রাসা রোডের খোলা মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময়ের খেলায় এক শূন্য গোলে অবিবাহিত একাদশকে পরাজিত করে বিজয়ী হওয়ায় গৌরব অর্জন করে বিবাহিত একাদশ। এর আগে খেলা শুরুতে আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে খেলা শুরু হয়। পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজলের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রুকনুজ্জামান। এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ আঞ্চলিক তথ্য অফিসার মনিরুজ্জামান। খেলার উদ্বোধক ছিলেন দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ইমরুল কায়েস এলিস। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার কাউন্সিলর ইমান আলী, পৌর যুবদলের সাধারণ সম্পাদক লুৎফর কবির সালেক, পৌর শ্রমিক দলের আহ্বায়ক জামাল উদ্দিন, চান্দের বাজার বালিকা দাখিল মাদ্রাসার সাবেক শিক্ষক আব্দুর রশিদ, বিশিষ্ট ব্যবসায়ী চান্দালি সরকার, কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক মোজাম্মেল হক আলামিন, পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসমত আলী মণ্ডল, অবসরপ্রাপ্ত সেনা সদস্য রফিকুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী ব্যাপারী, সমাজসেবক ব্যবসায়ী সাইফুল ইসলাম, ফজলুল হক, শফিকুল ইসলাম প্রমুখ। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আয়োজক কমিটির আহ্বায়ক মেহেদী হাসান সুমন, যুগ্ম আহ্বায়ক সারওয়ার জাহান রাসেল, ওমর ফারুক, সদস্য ইব্রাহিম খলিল ও তুহিন আলম। পরে বিজয়ী দল বিবাহিত একাদশকে পুরস্কার স্বরূপ একটি ষাঁড় গরু প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ দল অবিবাহিত একাদশকে একটি আকর্ষণীয় ট্রফি প্রদান করেন অতিথিবৃন্দরা।